আপনারা এবি All video channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন আজকেও আমরা এই ঝিলে মাছ ধরবো, দেখা যাক কি মাছ হয়, আপনাদের দেখাবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। দেখা যাক কি মাছ ধরতে পারি, আপনাদের দেখাবো। বন্ধুরা ফের পরের দিন আমরা আবার ফের জাল পেতেছিলাম। দেখুন প্রথম বনুইতে একটা বিরাট বড় শিঙি, দানব শিঙি বলে একে, দানব শিঙি। দেখুন বিরাট বড় শিঙি, প্রথম শুরুতেই শিঙি বৌনি হলো। দেখুন তারপরে পরপর দেখুন দুখানা তেলাপিয়া মাছ পড়েছে, মিডিয়াম সাইজের। পরপর দুখানা তেলাপিয়া মাছ পড়েছে। দেখুন এই জাল পুরো চতুর্দিকে জাল পাতা রয়েছে। দেখুন আর একটা পাকাল পড়েছে, দেখুন বিরাট বড় পাকাল। দেখুন এখনো জ্যান্ত, পুরো জ্যান্ত একদম, বিরাট বড় পাকাল। বন্ধুরা দেখুন আরেকটা দানব শিঙি পড়েছে, দানব শিঙি যাকে বলে। দেখুন কত বড় শিঙিটা, বিরাট শিঙি। দেখুন শুধু শিঙিটার সাইজ দেখুন, পুরো দেশি, পিওর দেশি শিঙি। বন্ধুরা দেখুন আরেকটা শিঙি পড়েছে, দারুণ শিঙি, একদম হলুদ, ছটপট ছটপট করছে। পরের জালে এসছি, একটা প্যাকাল পড়েছে, দেখুন দারুণ প্যাকাল পড়েছে একটা। আগে একটা শিঙি পড়েছে, ওই দিকে আগে একটা শিঙি দেখা যাচ্ছে। দেখুন আগে আরেকটা শিঙি পড়েছে, এই দেখুন আরেকটা শিঙি, মিডিয়াম সাইজের একটা দারুণ শিঙি, পুরো দেশি শিঙি, হলুদ পুরো। বন্ধুরা দেখুন পরের জালে এসেছি, লেটা একটা তেলাপিয়া, আর একটা লেটা, তারপর আগে একটা লেটা, তার আগে একটা শিঙি মনে হচ্ছে বড়। দেখুন মাছ এই জালটা ভরে গেছে, দেখুন ওই আরেকটা নড়ছে। বন্ধুরা দেখুন এই জালটা এক জায়গায় কত মাছ পড়েছে, দেখুন মাছ আর মাছ। দেখুন এখানে মাছ, একটা ল্যাটা, দুটো ল্যাটা, তিনটে ল্যাটা, দুটো তেলাপিয়া, ওদিকে একটা তেলাপিয়া, ওদিকে একটা বিরাট বড় শিঙি পড়েছে। দেখুন মাছে মাছ হয়ে গেছে এই জালটায়। দেখুন ওইদিকে বিরাট বড় শিঙি। দেখুন আরেকটা শিঙি পড়েছে, শিঙিটা দেখুন দারুণ শিঙি, বিরাট বড় শিঙি, হেভি বড় শিঙি। দেখুন সামনে একটা ল্যাটা, সামনে আরেকটা ল্যাটা।
শিঙিটা শুধু দেখুন, বিরাট দানব শিঙি। দেখুন পরের জালে এসছি, এই পরের জাল দেখা হচ্ছে। দেখুন শুরুতেই একটা শিঙি, ভালো সাইজের একটা শিঙি। দেখুন মিডিয়াম সাইজ, মোটামুটি সাইজ একটা শিঙি। বন্ধুরা দেখুন এক জায়গায় দুটো মাছ পড়েছে, একটা বাটা আর একটা বেলে, বড় দা দারুণ সুন্দর বেলে পড়েছে, দেশি বেলে, দারুণ সুন্দর বেলে। বন্ধুরা দেখুন এই লাস্ট জাল, লাস্ট জালে দেখুন পর পর একটা দুটো তিনটে, একটা কাঁকড়া রয়েছে, ওই আগে একটা ল্যাটা পড়েছে, পর পর চারটে ল্যাটা পড়েছে, পর পর পড়েছে। বন্ধুরা দেখুন সব শেষ আমাদের এই মাছটা হয়েছে। ল্যাটা আছে, শিঙি আছে, পাকাল আছে, তেলাপিয়া আছে, ও আড়াই তিন কিলোর মতো মাছ আছে টোটাল। না ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, পরে ভিডিও দেখা হবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।